চুরি, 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 আমার দাঁতের মাজন হারপিক চুরি। কাফি, কাফি, তুমি একটু ভালো কামটা করো নাই। তুমি আমার হারপিকের বোতলটা কেন চুরি করিয়া লই গেলা? এই তুমি যে দেখতে পাইতেছো, তুমি যে দেখতে পাইতেছো, আমি সবসময় এই জঙ্গলের ভিতর থাই, এই অ্যামাজন জঙ্গলের মধ্যে। এই জায়গাটা কেমনে মুই তোমার দেশে যামু? তুমি থাও ঢাকা, এইটা হইছে মোর ধারে অনেক বড় একটা দেশ। ভাই, তুমি কামটা একটু ভালো করো নাই। আমি যে এই অ্যামাজন জঙ্গলে থাকি, এই দেখো, এই যে জঙ্গলটাই আমি সবাইরে দেখাইতেছি। দর্শক, আপনারাও দেখেন আমার পিছনে যে অ্যামাজন জঙ্গল, এই জঙ্গল দিয়ে আমি কেমনে বাইরামু, কেমনে বাইরামু আমার একটু বুঝান। আর ওই কাফি, ও শালার বেটা, আমার হারপিকের বোতল চুরি করিয়া লই গেছে। আমি সকালবেলা ঘুমাই উঠিয়া এই অ্যামাজন জঙ্গলে বইয়া ওই হারপিক দিয়ে একটু দাঁত মাজি। আমার এই দাঁত মাজা জিনিসটাও কেন লইয়া গেল? আমি এইটা বিচার দিই আপনাগো ধারে ভাই, আপনারা একটু আমার বিচারটা করিয়ে দিয়েন, অতি সত্বর বিচারটা করিয়ে দিয়েন, আনাইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে কাফি। আমি তোমার নামে আন্তর্জাতিকভাবে একটা মামলা করব। তুমি আমার হারপিকের বোতল কেন চুরি করলা? আমার প্রশ্ন এইটাই একটাই। হারপিক বাংলাদেশে নিষিদ্ধ হয়ে গেছে, ওটা ভালো কথা। আমি এই অ্যামাজন জঙ্গলের ভিতর থাই, তুমি আমার ধারে এই একটা হারপিকের বোতল আছে, আমার সর্বশেষ হারপিক, এটা তুমি কেন নিলা? কন, আপনারা একটু কন, আপনারা এই আমার এই বিচারটা একটু করিয়ে দিয়েন। কারণ হইছে আমি এই অ্যামাজন জঙ্গলের ভিতর দিয়ে আমি বাইরে চাই না, এ জায়গাতে আমি বাইরে যাইতেও পারবো না। দয়া করিয়া আপনারা এই ভিডিওটা শেয়ার করিয়া কাফির দিয়ে পাঠাই দিয়েন, কাফি যেন অতি সত্বর আমার হারপিকের বোতলটা আমার কাছে পৌঁছেই যায়। আর কোনো কিছু চাই না, আমার আর কোনো চাওয়া পাওয়া নাই আপনাগো কাছ দিয়া, আমার খালি হারপিকের বোতলটা লাগবে। ভাই, আপনাগো আত পাও ধরছি, একটু শেয়ার করিয়া কাফির দ্বারে এই ভিডিওটা পৌঁছেই দেন। পৌঁছানোর লগে লগে ও মোর হারপিকের বোতলটা ফেরত দেবে, নাইলে মুই একবারে মামলা করমু আন্তর্জাতিকভাবে, এককালে শেষ করি হেলাই দিমু। কাফি, তুই মোর হারপিক চুরি করছো।